দেখছেন vikash khabar, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। শুধু বাংলা নয়, সারা ভারত জুড়েই যথাযোগ্য মর্যাদায় পালিত হল মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মজয়ন্তী। এ উপলক্ষে আজ ঘাটাল মহকুমা অফিস প্রাঙ্গণে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে তার স্মৃতির প্রতি সম্মান জানানো হয়। এ উপলক্ষে ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুপ্রভাত চট্টোপাধ্যায় মহাশয় বলেন, স্যার, আজ ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিবস পালন করা হলো কেন, এ সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, শুধু যে ঘাটাল মহকুমা শাসকের দপ্তর হয়েছে তাই নয়, এটা আমাদের সমস্ত ব্লক অফিসেও এটা পালন হয়েছে। এবং আপনারা জানেন যে নেতাজি আমাদের বাঙালির আবেগ, এবং এই যে আমরা স্বাধীন ভারতবর্ষে যে আমরা সুবিধা ভোগ করছি বা স্বাধীনতার যে আনন্দ, সেটা কিন্তু অনেকাংশে নেতাজির জন্যই সম্ভব হয়েছে। দেখুন, স্বাধীনতা আন্দোলনে অনেক নেতাই ছিল, নেতাজি কিন্তু একজনই। তার আত্মত্যাগ, দেখুন উনি চাইলেই কিন্তু উনি নিজে একটা স্বচ্ছন্দ জীবনযাপন করতে পারতেন। উনি আইসিএসএ ফোর্থ হয়েছিলেন এবং উনি সেভাবে জীবনটাকে অতিবাহিত করতে পারতেন, কিন্তু সব সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে তিনি যেভাবে নিজেকে দেশের জন্যে বিসর্জন দিয়েছেন এবং যেভাবে উনি দেশকে গড়ার চেষ্টা করেছেন, স্বাধীন প্রথম স্বাধীন ভারতবর্ষে গঠন গঠন করা বা দেখুন আমাদের আইনে গঠন করা, এই যে একটা কাজ একজন বাঙালি হিসাবে যে দক্ষতা পরিচয় উনি দিয়েছেন, সত্যি সত্যি আমাদের উনি আমাদের আবেগ, উনি আমাদের স্বপ্ন, উনি আমাদের বাঁচার অনুপ্রেরণা। নেতাজি নেতাজি মানে আজকের দিনটা শুধু যে পালন করার জন্য তা নয়, আজকে আমাদের একটাই আমাদের মানে প্রমিস করতে হবে বা প্রতিজ্ঞা নিতে হবে যে তার করা তার যে স্বাধীনতা আন্দোলনের যে পথ উনি দেখিয়ে গেছেন, যেভাবে দেশ গড়ার উনি স্বপ্ন দেখতেন, সেটাকে পাথেয় করে যদি আমরা দেশ গড়ি, আজকে দেশ কিন্তু অনেক অনেক এগিয়ে যাবে। এবং আজকের দিনে তো নেতাজি অবশ্যই বেশি প্রাসঙ্গিক, কারণ উনি উনি থাকা না থাকা অনেকটাই দেশের পক্ষে ডিপেন্ড করে। এবং আপনি জানেন যে এমন একজন বীর যার জন্ম আছে মৃত্যু নেই, বীরেদের তাই হয়, মৃত্যু কোনোদিন হয় না, কিন্তু উনি সত্যি সত্যি উনি অমর। এবং ভালো লাগে যে বাঙালি, আমরা একজন বাঙালি, একজন বাঙালি এরকম একটা জায়গায় গেছিলেন। এবং সবথেকে বেশি ভয় কিন্তু ব্রিটিশরা সুভাষচন্দ্র বোসকেই পেত, নেতাজি। সুতরাং আজকের দিনে ওনাকে স্মরণ করার দিন, আজকের ওনার আদর্শকে নিয়ে চলার দিন, শুধু আজকে না, সারা জীবন সারা বছরই আমাদের এগিয়ে যাওয়া উচিত। উনি বীরেরও বীর, এটুকুই বলতে পারি।
স্যার, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন আজকের দিন?
ছাত্রদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে জীবন ভালো মানুষ হও, শুধু পড়াশোনা করলেই হয় না, ভালো মানুষও হতে হয়। ভালো মানুষ হও, দেশকে নিয়ে ভাবো, তোমরাই দেশের ভবিষ্যৎ। আজকে আমরা যে জায়গায় আছি তোমরা ভবিষ্যতে সেই জায়গায় আসবে, ধারাবাহিকভাবে এইভাবেই চলছে। যাতে তোমরা নেতাজি সুভাষচন্দ্র বসু সহ অন্যান্য যে স্বাধীনতা সংগ্রামী ছিল, যাদের প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, সেটাকে অক্ষুণ্ণ রাখার জন্যে যতটা তোমরা করা সেটা করো এবং এগিয়ে যাও, দেশকে অনেক অনেক উঁচুতে নিয়ে যাও।
এছাড়াও ভারতীয় জনতা পার্টির ঘাটাল শাখা ও ঘাটাল ব্লক পঞ্চায়েত সমিতি ও চন্দ্রকোনা এক নম্বর ব্লকের উদ্যোগে পৃথক পৃথকভাবে নেতাজির একশো উনত্রিশতম জন্মজয়ন্তী পালন করা হয়।
নেতাজি সুভাষচন্দ্র কি নেতাজি কি নেতাজি সুভাষচন্দ্র কি জয় হিন্দ।
শুধু তাই নয়, বক্তব্যের মধ্য দিয়েও নেতাজির আদর্শ চিন্তাধারা ও দেশের প্রতি তাঁর অবদানের কথাও তুলে ধরা হয়। এ বিষয়ে ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া শ্যামলী সর্দার মহাশয়া বলেন,
নেতাজি সুভাষচন্দ্রের বাংলা আলোয় না অন্ধকারে?
আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মবার্ষিকী, তার সাথে সাথে সরস্বতী পুজো। আজকে একটি খুব শুভ দিন, খুব ভালো দিন বাঙালির কাছে। এই দিনটা সচরাচর এর আগে হয়নি, একই সাথে নেতাজির জন্মজয়ন্তী এবং সরস্বতী পুজো। সেই নেতাজি, যেই নেতাজি আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, এত লড়াই করে স্বাধীনতা এনে দিয়েছে, আজ সেই বাংলায় আমরা বসবাস করছি। আজকে সেই নেতাজির স্বপ্নের বাংলা যেরকমভাবে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছিল, সেরকমভাবে আজকে বাংলার প্রত্যেকটা জায়গায় নারী পুরুষ কিন্তু সমান তালে এগিয়ে যাচ্ছে। আজ অন্ধকার নয়, প্রত্যেকটা মানুষের জীবনে আলো এসেছে। সেটা শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, সমস্ত দিক থেকেই আমরা কিন্তু আলোর দিকে এগিয়ে যাচ্ছি। আগামী ভবিষ্যতেও আমরা চেষ্টা করব সকল মানুষকে, সকল মানুষের সাথে থেকে, পাশে থেকে তাদেরকে যেন সঠিক দিশা দেখাতে পারি, সঠিক পথে নিয়ে যেতে পারি। এটাই আমাদের চিন্তাভাবনা, এটাই আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির চিন্তাভাবনা, যেন প্রত্যেকটা মানুষের পাশে থাকতে পারি।
এ বিষয়ে চন্দ্রকোনা এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় সূর্যকান্ত দলুই মহাশয় বলেন,
বলছি সূর্যবাবু, আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্ম শতবর্ষ এবং সারা রাজ্য নয় রাষ্ট্র জুড়ে পালিত হচ্ছে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর গর্বের বাংলা আজ আলোয় না অন্ধকারে, আপনি কি বলবেন?
আমি তো প্রথমেই বলবো আলোতে, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু যে স্বপ্ন দেখে গিয়েছিলেন, আজকে বাংলার আকাশে বাতাসে আপনি সেই সুরি ধ্বনিত দেখতে পাবেন। কারণ বাংলায় বিগত যখন পরাধীন ভারতবর্ষে স্বাধীনতার আলো দেখিয়েছিলেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, অর্থাৎ বিপ্লবের মাটি তৈরি করে দিয়ে গেছিলেন। আজকে বাংলার মাটিতে প্রতিদিন প্রতিনিয়ত রাজনৈতিক নেতাকর্মীদের জন্ম হয় এবং সামাজিক দায়বদ্ধতা, দেশে রাজনৈতিক অংশগ্রহণ করে দেশকে বা সমাজকে বা রাজ্যকে একটি আগিয়ে নিয়ে যেতে যাদের ভূমিকা উল্লেখযোগ্য থাকে। এবারে আপনি অন্যরকম কথা হয়তো বলবেন, সমালোচিত হবে বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীদের, সেটা আলাদা জায়গা একটা। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু যে স্বপ্ন দেখেছিলেন, বাংলা আলোকিত হলেও গোটা ভারতবর্ষ যেন অন্ধকারে নিমজ্জিত, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। কারণ যখন আমরা দেখতে পাই এসআইআরের নাম করে তার বংশধরকে হেয়ারিংয়ের নোটিশে লাইনে দাঁড়াতে হয়, তো স্বভাবতই আমরা বলবো বাংলা আলোকিত হলেও গোটা ভারতবর্ষে নেতাজির এই পরাক্রম দিবসের আজকে প্রাককালে দাঁড়িয়ে একশো উনত্রিশ বছর জন্মজয়ন্তী পালন করতে যেয়ে যখন তাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, তাকে সম্মান করছি, তার ভাবনা চিন্তা আমরা প্রয়োগ করার চেষ্টা করছি, বা সারা ভারতবর্ষের মানুষ যখন নেতাজির ভাবধারায় উদ্বুদ্ধ হওয়ার চেষ্টা করছে, ঠিক সেই সময় আমাদের ভারতবর্ষের নির্বাচন কমিশন, ভারতবর্ষের সরকার তার নির্বাচন কমিশনকে দিয়ে তার বংশধরকে হিয়ারিংয়ের লাইনে দাঁড় করিয়ে দিয়ে তাকে প্রমাণ করতে হবে তিনি ভারতের নাগরিক। অতএব আমি বলবো যে বাংলা আলোকিত হলেও নেতাজির ভাবধারায় গোটা ভারতবর্ষ অন্ধকারের দিকে।
এ বিষয়ে ঘাটালের বিজেপি বিধায়ক মাননীয় শীতল কপাট মহাশয় বলেন,
নেতাজি স্বপ্নের বাংলা কি আজ বেকারত্বের অন্ধকারে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, বাংলা গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। প্রথম এই পশ্চিমবাংলা ভারতবর্ষ স্বাধীনতার যে আন্দোলন এই পশ্চিমবাংলা থেকে তৈরি হয়েছে, আর বিশেষভাবে সেই ভূমিকা নিয়েছিল যে দুশো বছরের যে ইংরেজ শাসন, সেই দুশো বছর শাসন করার পর তাদেরকে যে বিতাড়িত করে ভারতবর্ষ স্বাধীনতা পেতে পারে, সেই লক্ষ্য দীক্ষটা, সেই দিকটা, সেই লক্ষ্যটা, সেই উদ্দেশ্যটা, সমস্ত দিকটাই কিন্তু বাংলায় দেখিয়েছে। আজকের দিনে বর্তমান সরকার তৃণমূল কংগ্রেস পরিকল্পনা করে পশ্চিমবাংলাকে বাংলাদেশে পরিণত করার চেষ্টা করছে। সেই জন্য শিক্ষিত যুবকদেরকে বেকারত্বর জায়গায় ঠেলে দেওয়ার চেষ্টা করছে আরও বেশি বেশি করে। এই কারণেই শিক্ষিত সমাজ যত উন্নত হবে, যত এগিয়ে যাবে, তত কিন্তু বাংলার কেন তার নিজের এবং সমাজের প্রত্যেকেরই ভালো মন্দটা বোঝাটা খুব সহজ, বুঝতে পারবে। সেই জন্য আজকের দিনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পনা করে বাংলায় গলিতে গলিতে মদের লাইসেন্স দিয়ে বেকারত্ব বাড়াচ্ছে। তো সেই জায়গায় আমরা বলবো যে ওনার ষোলো কলা পূর্ণ হয়েছে, অবিলম্বে বাংলা ছাড়া হবে, বাংলা ছাড়া হবে, বাংলা মুক্তি পাবে। সেই জন্য সমস্ত স্তরের মানুষ, শিক্ষিত যুব সমাজ থেকে শুরু করে আশাকর্মী থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে এমনকি ডাক্তার থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী এবং পশ্চিমবাংলার মা বোনেদেরকে তৃণমূল নেতারা, তৃণমূল নেত্রী তাদের যে ভোগের পাত্র মনে করে, তারাও কিন্তু আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিয়েছে। এই ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের বিসর্জন হবে। বাংলা যে জায়গায় থাকা উচিত, যে জায়গায় পৌঁছানো উচিত, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দায়িত্ব নিয়েছেন, এই পশ্চিমবাংলার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় দায়িত্ব নিয়েছে। তাই দেশের প্রধানমন্ত্রী বারে বারে বলেছে যে পশ্চিমবাংলাকে সোনার বাংলা করব। এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের বিসর্জন হবে আর আগামী দিন নতুন সূর্য উঠবে, যা যেটা হচ্ছে ডবল ইঞ্জিনের সরকার হবে, মোদিজির নেতৃত্বে পশ্চিমবাংলা সোনার বাংলা গড়ে উঠবে। আজকের দিনে যে সমস্ত শিক্ষিত সমাজ, আমরা যারা রয়েছি, যারা যুব সমাজ এবং সমাজের প্রতিটি মানুষ যারা চিন্তা ভাবনায় রয়েছে যে পশ্চিমবাংলায় আস্তে আস্তে বেকারত্ব বাড়ছে, নেতাজির যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটা হয়তো পূরণ হলো না, যার জন্য আজকের দিনে আমাদের কষ্ট যন্ত্রণা। কারণ আমরাও ভাবি যে আজকে যদি সরাসরি নেতাজি আমাদের সামনে এসে বলতো যে আমরা কি এই পশ্চিমবাংলা চেয়েছিলাম, আমরা কিন্তু সরাসরি লজ্জিত হব। তো সেই জায়গায় আমাদেরও এটা মাথায় রয়েছে, আগামী দিন সেই লক্ষ্যটা পূরণ করব এবং নেতাজির যে লক্ষ্য উদ্দেশ্য ছিল পশ্চিমবাংলাকে নিয়ে, সেই জায়গায় আমরা পূরণ করার চেষ্টা করব। সেই জন্য এলাকার সর্বত্র মানুষকে বলবো, আজকের দিনে হয়তো রাজনীতি বলা আমাদের উচিত নয়, কিন্তু আমরা বলতে বাধ্য হয়েছি এই ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের বিসর্জন দেওয়ার জন্য সবাই আমরা এগিয়ে আসবো এবং নেতাজির যে লক্ষ্য উদ্দেশ্য ছিল আমরা পূরণ করব, পশ্চিমবাংলাকে সোনার বাংলা করব।